তো গাইস দেন এই যে আমাদের এই ব্যাগটা বানানো।
আসসালামু আলাইকুম, আজকের ব্লগ আমি আবার আর কি শুরু করলাম। তো গাইস দেন আজকের ব্লগটা তোমরা সবাই আর কি শেষ পর্যন্ত দেখবে। তো গাইস দেন আজকে আমি একটা মানি ব্যাগ বানাবো, মানে একটা ব্যাগ বানাবো। তো এই ভিডিওটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবে।
তো গাইস দেন এই ব্যাগটা বানানোর জন্য আমার একটা গাইস কাগজ নেয়, এই যে মাঝখান দিয়ে এমন করে গাইস আর কি ভাঁজ করে অ্যান্ড এই যে সাইডে আমি সুন্দরভাবে কিন্তু গাইস আর কি আঠা লাগিয়ে দিয়েছি এই দুই সাইডে। তো দেখতে তো পারতেছেন অ্যান্ড আমার এই দুই সাইডে কিন্তু গাইস আর কি আঠা লাগানো গাইস আর কি কমপ্লিট। তো এই যে দেখেন, তো বেশ ভালো লাগলো কিন্তু গাইস এই আঠাটা এখন গাইস আর কি লাগিয়ে অ্যান্ড এই যে মাঝখান দিয়ে একটা গাইস আর কি ভাঁজ দিয়ে অ্যান্ড ভাঁজ দেওয়ার পরে তো আমাদেরকে এখন এই যে এখানে গাইস আরও একটা গাইস কাগজ এইভাবে এই দুই সাইডে মুড়ায় অ্যান্ড আবারও গ্যাস আর কি এই দুই সাইডটাতে আর কি মুড়ায় অ্যান্ড নিচে এইভাবে গ্যাস আর কি মুড়িয়ে নিয়েছি। তো গ্যাস দেন আমি এখানে একটা গ্যাস আর কি ভুল করে ফেলাইছি, একটু বেশি বড় কাগজ নিয়ে ফেলাইছিলাম এর মাপের। তো এটাকে গ্যাস অর্ধেক এখান থেকে কাটতে হবে কাগজের। তো গাইস দেন তারপর হচ্ছে গ্যাস আমি এখান থেকে গ্যাস অর্ধেক আর কি গ্যাস কেটে নিব। তো দেখতে তো পারতেছেন অনেক কিন্তু গ্যাস সুন্দরভাবে আর কি হয়ে গেল। এখানে আমি গ্যাস আর কি বসাই দিচ্ছি এখন আঠা দিয়ে। তো আমি এখানে আঠাটা শুকানোর আগ দিয়ে কাগজটাকে আমি এখন কিন্তু গ্যাস আর কি কেটে নিচ্ছি। এই যে গ্যাস আমি এখানে সুন্দরভাবে আমি এখানে কেটে নিলাম। তো দেখতে তো পারতেছেন অ্যান্ড এখন আমার এখানে কিন্তু গ্যাস আর কি কাটা শেষ। তো দেখেন তো গ্যাস দেন আমার এখানে গ্যাস কাটা শেষ। তখন আমি গ্যাস আর কি একটা কলম নিয়ে আর কি গ্যাস আর কি সামনে পিছনে গ্যাস দুই সাইডে আমি সুন্দরভাবে এখানে গ্যাস আর কি একটা চেন চেন একটা গ্যাস ডিজাইনের একটা দাগ টেনে দিব। তো দেখতে তো পারতেছেন আমি এখানে অফ ক্যামেরাতে পুরোটাকে আমি গ্যাস আর কি কভার করে নিয়েছি আর কি পিছনেও এইভাবে গ্যাস আর কি দাগ টেনে নিয়েছি এবং গ্যাস আর কি সামনে আর কি গ্যাস আমি এইভাবেই কিন্তু গ্যাস আর কি দাগটাকে টেনে নিয়েছি। এই দেখেন, আর এখানে একটা সুন্দরভাবে কিন্তু গ্যাস আর কি একটা পার্স হয়ে গেল। আর এখানে একটু খালি খালি লাগছিল জন্য আমি একটা ফুল বসাই দিলাম। তো এই যে আমি এখানে টাকা রাখলাম, কিন্তু গ্যাস ভালোই কিন্তু লাগছে। তো এটা তোমরা গ্যাস আর কি এরকম একটা বানায় আর কি নিয়ে যেতে পারো স্কুলে। তো এই ছিল আজকের ভ্লগ।
আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে দেখলে জানাবেন। তো গাইস দেন তোমরা যারা গেছে আর কি শেষ পর্যন্ত গেছে আর কি দেখেছো, তো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।